আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ডিগ্রিতে যারা লেখাপড়া করতেছেন আপনাদের ছয় দফা নিয়ে সারা বাংলাদেশের পক্ষ হতে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে গত সতেরো তারিখে এসেছিলাম এবং আমাদের কন্ট্রোলার স্যার এবং ভিসি স্যার বরাবর একটা স্মারকলিপি জমা দিয়েছিলাম। সেই প্রেক্ষিতে স্যার আমাদেরকে যে আশ্বস্ত করেছিল, আজকে আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, আজকে আমরা স্যারের সাথে সরাসরি দেখা করেছি এবং স্যারের সেই প্রেক্ষিতে আমাদের সাথে এইমাত্র এখন বাজতেছে হচ্ছে আপনার আটটা, এখন বাজতেছে সাতটা, সাতটা বাজতেছে।
রাতে বারোটা থেকে আমরা কথা হবে
এই সাতটার সময় আমরা রাতে মানে রাত হয়ে গেছে, স্যার আমাদেরকে এখন আশ্বস্ত করেছে যে ছয় দফা দিয়েছিল সেই ছয় দফা আমাদেরকে মেনে নিয়েছে আলহামদুলিল্লাহ।
আমরা আমরা আলোচনা
শুধু সেই ছয় দফা মানে নেই, আমরা যতটুকু স্যারের কাছে দাবি করেছিলাম তার চেয়ে বেশি স্যার আমাদেরকে দিয়ে দিচ্ছে। যেমন মনে করেন চার ঘন্টা সময় চেয়েছিলাম আমরা, চার ঘন্টার সময় বাস্তবিত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং এবারে যারা পরীক্ষা দিবেন দ্বিতীয় বর্ষে তারাই আপনারা চার ঘন্টা সময় পাবেন ইনশাল্লাহ, এবং চার চার ঘন্টা সময় পাবেন। এবং আমরা পরীক্ষার রেজাল্টের ব্যাপারটা চেয়েছিলাম যে আমাদের দুই মাসের মধ্যে রেজাল্টটা দিতে হবে। শুধু দুই মাস না, আমাদেরকে বলছে যে এক মাসের পরে এই রেজাল্টটা দিয়ে দিবে।
ওনারা বলেছে
এর সাথে খুশির ব্যাপার কি হতে পারে? সবচেয়ে খুশির বিষয় হচ্ছে আমাদের যে ভিসি বর্তমানে রয়েছে তিনি কিন্তু খুবই আন্তরিক এবং খুবই ভালো। তিনি কিন্তু আগে যে ভিসি ছিল ওনার চাইতে ওনার মতো কঠোরপন্থী না এবং স্বৈরাচার নয়, পরিষ্কার কথা, স্বৈরাচার নয়। এখন যে বর্তমান ভিসি আমরা যে যৌক্তিক দাবিগুলো পেশ করেছি এবং আমাদেরকে সাধুবাদ জানিয়েছে, আমরা সারা বাংলাদেশের সবাই যারা ভিডিওগুলো দেখতেছেন সবাইকে অনুরোধ করব এই ভিসি স্যারকে সাপোর্ট দিবেন, কারণ হলো তিনি কিন্তু যৌক্তিকতা এবং মানসম্মতের ভিত্তিতে সবকিছু কাজ করে এবং আমাদের যে যৌক্তিক দাবিগুলো ছিল এই যৌক্তিক দাবিগুলো মেনে নিছে এবং পরবর্তীতে ডিগ্রিতে কোনো বৈষম্য থাকবে না, আপনার চিন্তা নিশ্চিত থাকতে পারুন। আমাদেরকে যেভাবে আজকে আশ্বস্ত করেছে পরবর্তী সময়ে ডিগ্রিতে একটি ভালো একটা ফলাফল পাবেন আপনারা ইনশাল্লাহ।
আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলেছি, আমরা বলেছি রুটিন সংক্ষিপ্ত করার জন্য, ওনারা সংক্ষিপ্ত করেছে। আমরা বলেছি পরীক্ষা নেওয়ার পর ষাট কর্ম দিবসের মধ্যে ফলাফল প্রকাশ করতে হবে, তারা বলেছে তিরিশ কর্ম দিবসের মধ্যে ফলাফল প্রকাশ করবে।
হ্যাঁ
আমরা বলেছি যে ডিগ্রি তিন বছরের কোর্স তিন বছরের মধ্যে সম্পন্ন করতে হবে, তারা এই বিষয়ে পদক্ষেপ নিচ্ছে।
হ্যাঁ এটাও বলুন।
আমরা বলছি যে দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী যারা আছে তাদেরকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে বের করে দিতে হবে এবং যারা একুশ বাইশ শিক্ষাবর্ষে আছে তাদেরকে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে বের করে দিতে হবে। তারা আমাদের এই প্রস্তাবকে স্বাগত জানিয়েছে এবং আমরা যে ছয় দফা পেশ করেছিলাম ছয় দফায় তারা হচ্ছে ই করেছে।
ও দাঁড়ান, আরে আরেকটি বাকি রয়েছে, ও প্রিলিমিনারি প্রিলিমিনারি মাস্টার্স যেটা বাকি আমরা দিকে দাবিটা রেখেছিলাম, প্রিলিমিনারি মাস্টার্স করলে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিযোগ্য হয়েছে বিবেচিত বলে এ মর্মে মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করতে হবে।
আর একটা বিষয় হচ্ছে, হ্যাঁ এটা করে ফেলবে।
এটা তারা কার্যক্রম অলরেডি শুরু করে দিয়েছে আলহামদুলিল্লাহ, এটা অতি শীঘ্র আপনারা পেয়ে যাবেন
আর তারপর ডিগ্রিতে যারা আছে তারা অবহেলায় ভুগতেছে। তাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সমস্ত কলেজগুলো আছে এই সমস্ত কলেজগুলোতে কোনো অফিস কক্ষ নাই, কোনো বিভাগীয় প্রধান নাই। এই বিষয়ে তারা পদক্ষেপ নিবে। ইভেন আরেকটা খুশি সংবাদ হচ্ছে যে যারা একুশ বাইশ শিক্ষাবর্ষে পরীক্ষা দিয়েছে তাদের ফলাফল একে অক্টোবর প্রকাশ করা হবে।
যাক আলহামদুলিল্লাহ। তো দেশে যারা ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ এবং সবাই স্মরণ রাখবেন আমরা কিন্তু গাজীপুরের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যে কলেজগুলো রয়েছে অনেকগুলো কলেজ মিলে একটা প্রতিনিধি দল তৈরি করছি, কমিটি দল তৈরি করছি আপনাদের স্বার্থের জন্য, সারা বাংলাদেশে আপনাদের স্বার্থের জন্য। আমরা যখন যে সময় ডাক দিব আমাদের দাবির প্রেক্ষিতে আপনারা সবাই আসবেন। আপনারা মনে রাখবেন আপনাদের জন্য আমরা, আমাদের জন্য আপনারা, আপনাদের জন্য যখন আমরা কাজ করব তখন আপনাদের যদি আপনারা সাপোর্ট না দেন পরবর্তী সময় কিন্তু আমরা আপনাদের জন্য কাজ করবো না। অতএব
আরেকটা বিষয় হচ্ছে আমরা যে তিন অক্টোবর যে কর্মসূচি ঘোষণা করেছিলাম, এই তিন অক্টোবর কর্মসূচি স্থগিত ঘোষণা করলাম, কেননা আমাদের
আমার সাথে আনি রে বাবা,
স্থগিত ঘোষণা করলো, পূরণ হয়ে গেছে।
দাবি পূরণ হয়ে গেছে। সুতরাং আপনারা সবাই নীরব থাকুন, আপনারা আপনাদের ফল পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, ধন্যবাদ।
আর বাবা লেও না।